আমরা যে লোকটার পাশে বসে আছি ইনি একজন আলোকিত মানুষ, শ্রদ্ধেয়জন। আমরা এখন আছি নড়াইলের জেলার কালিয়া থানার ঐতিহ্যবাহী খড়লিয়া গ্রামে। এই গ্রামে একজন গাতিদার ছিলেন আব্দুল গফুর মোল্লা, আপনারা সবাই জেনে থাকবেন। কিন্তু ইনি সেরকম গাতিদার ছিলেন না, ইনি ছিলেন খুব ন্যায়ত এবং ন্যায়পরায়ণ প্রজাবান্ধব গাতিদার ছিলেন। আমরা জমিদার বাড়ি কাজ করার সুবাদে নড়াইলের জমিদার বাড়ি বিভিন্ন জায়গায় গিয়েছি, তারই ধারাবাহিকতা আমরা চলে আসলাম আজ ঐতিহ্যবাহী খড়লিয়া গ্রাম। আমাদের এখানে নিয়ে আসছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের খ্যাতনামা শিল্পী, কোকিলকণ্ঠী গায়ক, আমাদের প্রিয় দিদারুল ইসলাম বয়াতি ভাই। আমরা এই এখন এখানে আছি, আমি কথা বলছি সেই গাদিদারের তৃতীয় প্রজন্ম, তারই নাতি ছেলের সঙ্গে। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে আমাকে ইনশাআল্লাহ।
আপনার নামটা একটু সুন্দর করে বলেন আমাদের।
আমার নামটা হাজী রবিউল ইসলাম মোহন মোল্লা বলে সবাই জানে আমাকে।
ওরফে মোহন মোল্লা বলে সবাই জানে। তা ওনার দাদা ছিলেন আব্দুল গফুর মোল্লা, যাদের অবদান এখানে যে এজিএম খড়লিয়ার যে মাধ্যমিক বিদ্যালয়, এখানে ঈদগাহ সবচেয়ে বড় মাদ্রাসা, এখানে আগে ছিল ঘোড়দৌড়, আমরা ছোটোবেলায় এখানে এসেছি, সে দায়টা সে অনেক জায়গা, সেই জায়গাটাই আব্দুল গফুর মোল্লার দেওয়া। এনাদের দানের শেষ নেই। আসলে দাতা বলতে যা বোঝায় সেটাই বোঝায়। ওনারা নড়াইল জমিদারদের কাছ থেকে গাদিদার নিয়েছিলেন। আপনার কি ছোটোবেলার কোনো স্মৃতি মনে পড়ে দাদার ভাইজান?
অ্যাকচুয়ালি আমি তো আমার দাদাজানকে দেখছি বলতে গেলে খুবই ছোটবেলায়, যা স্মৃতি আমার মনে নেই। শ্রুত মতে আমার দাদাজানের অনেক অনেক কাহিনী আছে। উনি যা বলছেন আপনি যে উনি প্রজাবান্ধব ব্যক্তি ছিলেন এবং ধীর স্থির এবং ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন।
প্রজাবান্ধব ছিলেন,
আমার ইতিহাস যা বলে তাতে জনহিতকর কাজের জন্য ওনার অবদান এই দেশে এমন কোনো সেক্টর বাদ নাই যে উনি জনহিতকর কোনো কাজে ব্যবহার করেন নাই।
হ্যাঁ।
মানুষের জন্য, মানুষের হিতাকাঙ্ক্ষা, মানুষের হিতার্থে উনি ওনার অনেক অংশ, অনেক সর্বস্ব সর্বস্ব বিলিয়ে এবং একজন প্রজা বান্ধব ব্যক্তি ছিলেন।
সর্বস্ব বিলিয়ে দিয়েছেন,
আর ওনাকে আমরা যতটুকু শুনছি যে প্রতিটা ব্যক্তি, প্রতিটা মানুষ অনেক প্রসঙ্গক্রমে আসে, অনেক জমিদার গাতিদারদের সম্পর্কে কথা হয়, তাদের সম্পর্কে অনেক বিরূপ সমালোচনা হয়, তারা অনেক প্রজা বান্ধব হয় না, অনেক সময় অত্যাচার নির্যাতন করে। কিন্তু না, ওনার এলাকায় ওনার সময় আমার যে ইতিহাস জানা আছে সেই ইতিহাস মতো উনি একজন এত প্রজাবৎসল ছিলেন যে প্রজারা ওনাকে দেবতার মতো গণ্য করতো, গণ্য করতো।
মান্য করতেন।
এবং শেষ পর্যন্ত আমার ও তারই ধারাবাহিকতায় আমার বাবাকেও আমি দেখেছি। আমার আব্বা আবু আলা মোল্লা সাহেব, ওনার নাম খোকা মোল্লা বলে জানতো, ওনাকে বহু ব্যক্তি বসে আছে রাস্তার পাশে, ওনার মিল ছিল, ওনার ব্যবসা বাণিজ্য ছিল, উনি করতেন, থাকতেন রাস্তার পাশে।
হ্যাঁ,
তো অনেক আছে ওনাকে পায়ে হাত দিয়ে পর্যন্ত সালাম করতো, সেবা মানে সেবা দিত, বলে হিন্দুদের ভাষায় সেবা দিত।
সালাম করেছেন।
এরকম উনি খুবই একটা ইচ্ছা ওনার।
আসলে আমরা আজ
জি।
উনি জনহিতকর জনহিতকর কাজের জন্য যেমন এজিএম মাধ্যমিক বিদ্যালয় আব্দুল গফুর মাধ্যমিক বিদ্যালয়, ওর প্রতিষ্ঠাতা আমার বাবা আবু আলামুল্লাহ, আমি এখন প্রতিষ্ঠাতা হিসেবে দায়িত্বে আছি উত্তরাধিকার সূত্রে।
আমরা
আর এখানে যে বড় মাদ্রাসাটা আছে, এই মাদ্রাসা সম্পূর্ণ জায়গা বড় কেন্দ্রীয় ঈদগাহ। তারপরে ওই যে উনি বলছেন যে কথাটা, উনি ছিলেন, শখ ছিল ওনার ঘোড়া, ওনার এদেশে নাম করা ঘোড়া ছিল, নাম করা রেসের ঘোড়া ছিল তৎকালীন জামানায়।
হ্যাঁ
গফুর মোল্লার ঘোড়া দিগ্বিজয়ী ঘোড়া ছিল।
হ্যাঁ
তো ওনার ওই শখ ছিল, উনি এই ঘোড়ার দামড়ের জায়গা যেখানে এখন গুচ্ছগ্রাম হয়েছে, এই গুচ্ছগ্রামের সম্পূর্ণ প্রায় এক কিলোমিটারের উপরে যে জায়গাটুকু, এই জায়গাটুকু ওনার অপকৃত জায়গা।
হ্যাঁ হ্যাঁ
আরও এরকমভাবে পুকুর টুকুর কাটা আছে ওনার। দানবীর হিসেবে উনি একজন সুখ্যাতি।
সুখ্যাতি আছে। ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের সেই সাতচল্লিশের আগে হলে কিন্তু আমরা মনে করতেছিলাম এরকম জমিদারের পুতার সাথে বসে কথা বলা হতো না, কিন্তু হ্যাঁ এই পুতার সাথে কথা বলা হতো, কারণ এই এই যে গাতিদার ইনি ছিলেন প্রজাবান্ধব। অতএব আমরা অনেক জায়গায় ঘুরেছি, আমরা গফুর মোল্লার নাম পজিটিভলি সব জায়গায় আসছে। আমাদের এনাদের সে আগে সেই স্থাপনা ছিল, আমি ছোটোবেলা দেখেছি, এখানে সম্ভব ভবন ছিল, সেটা কালে বিবর্তন হারিয়ে গেছে। আমরা আচ্ছা, এটা বিল্ডিং ছিল এখানে, এখনও আছে,
আছে আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ বিল্ডিং স্টিল আছে। আমার এটা তো আমার নতুন বিল্ডিং, আমার আপনারা দেখতে পাবেন পুরনো বিল্ডিং।
নতুন বিল্ডিং উনি আসছে পুরো
পুনর্নির্মাণ হয়েছে,
আমার যে আব্দুল গফুর, আমার দাদার হাতে যে বিল্ডিংটা,
হ্যাঁ
সংস্কার করা হয়েছে তাই বলে।
হ্যাঁ সংস্কার হয়েছে।
আমার সংস্কারের জন্য আছে, আমরা বসবাস করতে পারি।
আর আমরা এখন বসে আছি গ্রামের ভিতর হলে এটা এখন দোতলায় এবং খড়লিয়া পোল বাজার, এবং এখন তাদের ঐতিহ্য ইতিহাস টিকে রেখেছে, মানবিকতা আলোকিত যে দানবীর স্বভাবটা সেটা আমার ভাইয়ের ভিতরে আমরা দেখেছি ছোটোবেলা থেকে।
আমার
ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরি, নড়াইল।
আলহামদুলিল্লাহ স্টুডেন্ট লাইব্রেরির পক্ষ থেকে আমার কাছে, আমার মতো ক্ষুদ্র ব্যক্তির কাছে আমার ঐতিহ্য, আমার পূর্বপুরুষের ইতিহাস জানার জন্য আসার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার শুভেচ্ছা গ্রহণ করবেন, আর যারা মিডিয়ার সামনে আছে ওনাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।